নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল দশই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, গুরু পূর্ণিমার বিশেষ বারো রাশির জাতক জাতিকাদের জন্য বিস্তারিত ভবিষ্যৎবাণী। মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত বারোটা রাশি নিয়ে আলোচনা করব। প্রথমে মেষ রাশি এরিস, আপনাদের জন্য শুভ সংখ্যা তিন, অশুভ সংখ্যা নয়। মেষ রাশির যারা রয়েছেন আপনাদের জন্য প্রতিকার গোপাল মন্ত্র জপ করুন। শরীর স্বাস্থ্য হজমজনিত সমস্যা হতে পারে। অর্থনৈতিক অপ্রত্যাশিত খরচ, পারিবারিক জীবন ছোটোখাটো মনোমালিন্য হতে পারে পরিবারে। প্রেম সংক্রান্ত বিষয়ে সম্পর্ক মজবুত হবে। কর্মজীবন, পেশা, নতুন দায়িত্ব আসবে। যারা ছাত্রছাত্রী রয়েছেন নতুন বিষয়ে আপনাদের আগ্রহ বাড়বে। লটারি যোগ মাঝারি, সাবধানতা, নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন। ভ্রমণ, পূর্ব দিকে না যাওয়াই ভালো ভ্রমণ যদি করেন। নেক্সট হচ্ছে টরাস, বৃষরাশি যারা রয়েছেন আপনাদের জন্য শুভ সংখ্যা ছয়, অশুভ সংখ্যা পাঁচ। প্রতিকার ভগবান শিবকে জল অভিষেক দিন। শরীর স্বাস্থ্য, কোমর বা পিঠে ব্যথা হতে পারে। অর্থনৈতিক আর্থিক দিক আপনাদের ভালো। পারিবারিক জীবন মনের মতো পরিবেশ। প্রেম, চমকপ্রদ প্রস্তাব আসতে পারে। কর্মজীবন, পেশা, পদ উন্নতির সম্ভাবনা রয়েছে। যারা ছাত্রছাত্রী রয়েছেন পরীক্ষায় সফলতা আসবে। লটারি যোগ রয়েছে, সাবধানতা, অহংকার থেকে দূরে থাকুন। ভ্রমণ শুভ ফলদায়ক। জেমিনি মিথুন রাশি আপনাদের ভাগ্যবান সংখ্যা পাঁচ, অশুভ সংখ্যা আট। প্রতিকার তুলসী পাতা সেবন করুন। শরীর স্বাস্থ্য, মাথা ব্যথা বা চোখের সমস্যা, অর্থনৈতিক ঋণ পরিশোধের জন্য চাপ দিতে পারে। পারিবারিক জীবন, কোনো পুরনো ভুল নিয়ে মন খারাপ হতে পারে। প্রেম সংক্রান্ত বিষয় মনোমালিন্য মিটে যেতে পারে বা মনোমালিন্য হতেও পারে। পেশা, প্রতিযোগিতামূলক পরিবেশ। ছাত্রছাত্রী যারা আছেন মনোযোগ বাড়ানো জরুরি। লটারির যোগ দুর্বল, সাবধানতা, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। ভ্রমণ, অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলুন যারা মিথুন রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি ক্যান্সার, আপনাদের জন্য ভাগ্যবান সংখ্যা দুই, অশুভ সংখ্যা সাত। প্রতিকার মা দুর্গার চরণে লাল ফুল নিবেদন করুন। শরীর স্বাস্থ্য, গলা বা কাশির সমস্যা হতে পারে। অর্থনৈতিক সঞ্চয় বাড়বে। পারিবারিক জীবন, সন্তানের শুভ সংবাদ পেতে পারেন। প্রেম সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। কর্মজীবন, পেশা, নতুন কাজের সুযোগ আসতে পারে। ছাত্রছাত্রী যারা আছেন ফোকাস থাকবে পড়াশোনায়। লটারির যোগ রয়েছে, সাবধানতা, সন্দেহবাতিক মনোভাব পরিহার করুন। ভ্রমণ শুভ ফল দেবে যারা কর্কট রাশি রয়েছেন। নেক্সট সিংহ রাশি যারা রয়েছেন আপনাদের জন্য শুভ সংখ্যা এক, অশুভ সংখ্যা চার। প্রতিকার সূর্যদেবকে জল অর্পণ করুন। শরীর স্বাস্থ্য, উচ্চ রক্তচাপের সমস্যা, অর্থ ব্যয়কে নিয়ন্ত্রণ জরুরি। পারিবারিক জীবন, বয়স্কদের প্রতি যত্নবান হন।
প্রেম সংক্রান্ত বিষয়, প্রিয়জনের কাছ থেকে দূরত্ব, পেশা বা কর্মজীবন দায়িত্ব বাড়বে, চাপও বাড়বে। ছাত্রছাত্রী যারা আছেন পরিশ্রমে সফলতা আসবে। লটারি যোগ কম, সাবধানতা, অহংকার পরিহার করুন। ভ্রমণ, পশ্চিমমুখী যাত্রা সফল হবে যারা সিংহ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি ভার্গো, আপনাদের ভাগ্যবান সংখ্যা সাত, অশুভ সংখ্যা দুই। প্রতিকার বুধ গ্রহের মন্ত্র জপ করুন, ওং বুধায় নমঃ মন্ত্রটি জপ করুন। শরীর স্বাস্থ্য, মাথা ও ত্বকের সমস্যা হতে পারে। অর্থনৈতিক হঠাৎ কোনো লাভ হতে পারে। পারিবারিক জীবন, আত্মীয়দের আগমন। প্রেম সংক্রান্ত বিষয়, মনের মতো সঙ্গ পেতে পারেন। কর্মজীবন, পেশা, পেশার দিক থেকে দেখা যাচ্ছে যে কাজের প্রতি আপনাদের আগ্রহ বাড়বে। যারা ছাত্রছাত্রী রয়েছেন সৃজনশীল বিষয়ে অগ্রগতি। লটারির যোগ রয়েছে মাঝারি। সাবধানতা, কারোর কথায় দ্রুত প্রতিক্রিয়া দেবেন না, অর্থাৎ কারোর কথাতে অনেক সময় দেখা যায় সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া দেওয়ার চেষ্টা করুন। কারোর কথায় দ্রুত প্রতিক্রিয়া দিন। ভ্রমণ, দূরযাত্রা শুভ হতে পারে যারা কন্যা রাশি রয়েছে। নেক্সট হচ্ছে তুলা রাশি লিব্রা, আপনাদের জন্য ভাগ্যবান সংখ্যা ছয়, অশুভ সংখ্যা তিন। প্রতিকার শ্রীকৃষ্ণের নাম জপ করুন। শরীর স্বাস্থ্য, ঠান্ডা লাগার প্রবণতা, অর্থ অতিরিক্ত খরচের সম্ভাবনা। পারিবারিক জীবন, মায়ের প্রতি দায়িত্ব বাড়বে। প্রেম, প্রেমের স্নেহ যত্ন থাকবে। পেশা, কাজ নিয়ে চাপ। যারা ছাত্রছাত্রী আছেন ধৈর্য ধরে পড়তে হবে। লটারির যোগ দুর্বল, সাবধানতা, রাত্রিকালীন ভ্রমণ এড়িয়ে চলুন। ভ্রমণ সাবধানতা হচ্ছে রাত্রিকালীন ভ্রমণ এড়িয়ে চলুন, আর ভ্রমণ হচ্ছে প্রয়োজনে পূর্ব দিকে যাত্রা শুভ। বৃশ্চিক রাশি স্করপিও যারা রয়েছেন শুভ সংখ্যা নয়, অশুভ সংখ্যা এক। প্রতিকার হনুমান চালিসা পাঠ করুন। স্বাস্থ্য, মাথা ঘোরা বা দুর্বলতা। অর্থ, জমি জমার ক্ষেত্রে লাভ হতে পারে। পরিবার, ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে। প্রেম সম্পর্ক মজবুত হবে। পেশা, সরকারি ক্ষেত্রে উন্নতি। যারা ছাত্রছাত্রী আছেন চ্যালেঞ্জিং পরীক্ষায় সাফল্য। লটারি যোগ রয়েছে। সাবধানতা, শত্রুর ষড়যন্ত্র থেকে সতর্ক থাকুন। ভ্রমণ, দক্ষিণমুখী যাত্রা সফল হতে পারে। স্যাজিটেরিয়াস ধনুরাশি যারা রয়েছেন আপনাদের জন্য ভাগ্যবান সংখ্যা তিন, অশুভ সংখ্যা আট। প্রতিকার গায়ত্রী মন্ত্র পাঠ করুন। স্বাস্থ্য, জ্বর বা সংক্রমণের আশঙ্কা। অর্থ দান করলে সুফল পাবেন। পারিবারিক জীবন আনন্দময় পরিবেশ। প্রেম সম্পর্ক নতুন দিকে মন নেবে। পেশা, চাকরি পরিবর্তনের চিন্তা। যারা ছাত্রছাত্রী আছেন উৎসাহে পড়াশোনা, পড়াশোনার প্রতি উৎসাহ আসবে। লটারি যোগ মাঝারি, সাবধানতা, স্বাস্থ্য বিষয়ে অবহেলা করবেন না। ভ্রমণ, কর্মসূত্রে লাভ হতে পারে যারা ধনুরাশি রয়েছেন। মকর রাশি ক্যাপ্রিকর্ন, শুভ সংখ্যা আট, অশুভ সংখ্যা দুই। প্রতিকার কালী মন্ত্র জপ করুন। স্বাস্থ্য, হাড়ের সমস্যা হতে পারে। অর্থ ব্যয়বহুল দিন। পারিবারিক জীবন ভুল বোঝাবুঝি হতে পারে। প্রেম, পুরনো সম্পর্ক ফিরে আসবে। পেশা, ধৈর্য ধরলে উন্নতি। যারা ছাত্রছাত্রী আছেন আত্মবিশ্বাস বাড়বে। লটারি যোগ দুর্বল, সাবধানতা, হঠাৎ সিদ্ধান্ত এড়িয়ে চলুন। ভ্রমণ, দক্ষিণ পশ্চিমে যাত্রা অনুকূল। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস যারা রয়েছেন শুভ সংখ্যা চার, অশুভ সংখ্যা ছয়। প্রতিকার শনি মন্ত্র জপ করুন। স্বাস্থ্য, অল্পতেই অস্থিরতা।
অর্থ সঞ্চয়ে মনোযোগ, পারিবারিক জীবন অতিথির আগমন, প্রেম, নতুন বন্ধু তৈরি হতে পারে। কর্মজীবন, পেশা, অফিসের সহকর্মীদের সহযোগিতা পাবেন। যারা ছাত্রছাত্রী আছেন শিক্ষায় মনোযোগ, লটারি যোগ নেই, সাবধানতা, অহেতুক ঝুঁকি না নিন। ভ্রমণ শুভ। মীন রাশি যারা রয়েছেন শুভ সংখ্যা দুই, অশুভ সংখ্যা আপনাদের হচ্ছে সাত। প্রতিকার বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। স্বাস্থ্য, হজমের সমস্যা, অর্থ, নতুন আয় উৎস, পারিবারিক জীবন প্রেমময় পরিবেশ, প্রেম, প্রেমের স্থায়িত্ব আসবে। পেশা, পুরস্কার বা প্রশংসা পেতে পারেন। কর্মক্ষেত্রে ছাত্রছাত্রী যারা আছেন সৃজনশীল বিষয়ে সফলতা, লটারির যোগ মাঝারি, সাবধানতা, মানসিক চাপ কমান, ভ্রমণ, শান্তিপূর্ণ যাত্রা। আজকে মেষ রাশি থেকে মীন রাশি বারোটা রাশি আপনার কিরম যাবে সেই নিয়ে আলোচনা করলাম। মেষ রাশি থেকে মীন রাশি যেসব বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, আজকের দিনের জন্য আপনাদের শুভ সংখ্যা, অশুভ সংখ্যা, কী ধরনের প্রতিকার করলে আরও ভালো থাকবেন, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক, পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয়, পেশা, ছাত্রছাত্রী যারা আছেন কী ধরনের পড়াশোনা চলবে, লটারি যোগ আছে কি না, সাবধানতা কীভাবে থাকবেন এবং ভ্রমণ আছে কিনা। নমস্কার, জয় মাতারা। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার সাথে আছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক পঞ্জিকা, এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন শর্ট ভিডিও, দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি এক কথায়। এছাড়াও বিভিন্ন মাইথোলজি বা আধ্যাত্মিক বিষয়ের উপর ভিডিও দেখতে ভুলবেন না। নমস্কার, জয় মাতারা। সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দৈনিক রাশিফল শর্ট ভিডিও নিয়ে। নমস্কার, জয় মাতারা।